আল্লাহর হক আদায় করে ভয় করার প্রয়োজন নাই। ইত্তাকিল্লাহা মাস্তাতাতুম, সমস্ত মুমিন বান্দাবান্দি যেন তাদের সাধ্যমতো আল্লাহকে ভয় করে। জিবরাইল আমিন আল্লাহর অর্ডারে আয়াত নবীর কাছে পৌঁছে দিলেন। নবীজি আয়াত পেয়ে সাহাবায়ে কেরামদেরকে শুনাইলেন, সবাই শান্ত হয়ে গেলেন। হ্যাঁ, আমাদের সাধ্যমতো আল্লাহকে ভয় করাটা সম্ভব, কিন্তু আল্লাহর হক আদায় করে ভয় করা কারো দ্বারাই সম্ভব না। ভয় করার মানে কি? এখানে আপনারা যারা বসছেন, যদি জিজ্ঞেস করি আপনারা আল্লাহকে ভয় করেন কিনা, সবাই বলবেন যে আমগো হুজুরদের থেকে আপনারা বেশি ভয় করেন। অথচ এখানে অনেকের ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, সব অধিকাংশ নামাজের সাথে কোনো সম্পর্কই নেই। অথচ নবী বলেছেন বেঈমান আর মুমিনদের মধ্যে ব্যবধান হলো নামাজ। বাইনাল আবদি অবাইনাল কুফরি তরকুস সালাহ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিন যারা তারা নামাজ ছাড়ে না। তো নামাজ না পড়িয়াও আপনি আল্লাহকে ভয় করেন, রোজা না রাখিয়াও আপনি আল্লাহকে ভয় করেন বলেন, আসলে বিষয় কি? আপনি নামাজ নাই, রোজা নাই, দাড়ি নাই, টুপি নাই, এরপরও বলেন আমি আল্লাহকে ভয় করি। মোনাজাতও নাই, কান্নাকাটিও নাই। আর একদল নামাজ, রোজা, পর্দা, দাড়ি সব ঠিক রাখিয়াও বলে আল্লাহকে ভয় করার মতো করতে পারতেছি না, আবার কানতেও আছে, আল্লাহ আমারে মাফ করবেনি। আর আপনার মধ্যে তো কান্না নাইই, বরং যারা কান্না করে তাদের বিরুদ্ধে কথা বলেন। আপনার কপালটা যে এত খারাপ, জানি না কোন বড়দের বড্ড আপনার কপালে লাগছে। এইরকম তো কপাল পোড়া হতে পারে না যে নিজেও কাঁদে না, অন্যের কান্নাও পছন্দ করে না। এটা মা বাবা কোনো বড়দের বরদোয়া না রাখলে এইরকম কপাল কারো ফুটতে পারে না। নিজেও টুপি পরে না, অন্যের টুপিও পছন্দ করে না, নিজেও দাড়ি রাখে না, অন্যে দাড়ি রাখে তাও পছন্দ করে না, নিজেও নামাজ পড়ে না, অন্যে পড়ে তাও পছন্দ করে না। এ তো পৃথিবীর চূড়ান্ত নিকৃষ্ট কপাল পড়া, বড় কোনো ব্যক্তির বরদোয়া ছাড়া হতে পারে না। ওর কপালে বড়দের কোনো অভিশাপ আছে।
আসলে আল্লাহর ভয়ের ব্যাখ্যাই আমরা বুঝি না। সবাই বলে আল্লাহকে ভয় করি, এই ভয়ের নাম কোরআনের ভাষায় তাকওয়া, এই ভয়ের নাম কোরআনের ভাষায় খাশিয়া, এই ভয়ের নাম কোরআনের ভাষায় খৌফ, এই ভয়ের নাম কোরআনের ভাষায় বাশীরাও ওয়া নাযীরা। আল্লাহ কোরআনে বলেন, নবী আপনি বলে দেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ইন্না আরসালনাকা শাহিদান, নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে প্রেরণ করেছি সাক্ষী হিসাবে, বাশীরা ওয়া নাযীরা, বাশীর হিসাবে নাজির হিসাবে। আপনি সুসংবাদ দিবেন, ভয়ও দেখাবেন। কিসের সুসংবাদ দিবেন? পরকাল জিন্দেগির শান্তির ঠিকানা জান্নাতের সুসংবাদ। কিসের ভয় প্রদর্শন করাবেন? পরকাল জিন্দেগিতে স্থায়ী অশান্তির বেড়াজাল জাহান্নামের ভয় দেখাবেন। ভয় ভয়, বারবার আল্লাহ বলেন ভয় করো আমাকে, ভয় করো, ভয় করো। এমনকি যেই নবীর কথা বলছি যার কোনো তুলনা নেই, সেই নবীকেও আল্লাহ বলেন, ও নবী আপনি আমাকে ভয় করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। নবীজির কোনো গুনাহ আসেনি? আল্লাহ বলেন, হে নবী আপনি আমাকে ভয় করবেন, কাফের মুনাফিকদের অনুসরণ করবেন না, এতাআত করবেন না, আনুগত্য করবেন না।
আল্লাহ বারবার বলেন আমাকে ভয় করো। কোরআন নাজিল ও ভয়ের ভয়কারীদের ব্যাপারে আল্লাহ বলেন, শুরুতেও আল্লাহর ভয়ের কথা হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহর কোরআন ওই ব্যক্তিদেরকে জান্নাতের পথ দেখাবে, হেদায়াতের আলো দিবে, যাদের মধ্যে আছে আল্লাহর ভয়। ভয়ের নাম তাকওয়া। যিনি আল্লাহকে ভয় করবেন তার নাম হবে মুত্তাকিন। মুত্তাকি যারা হবে তাদের পুরস্কার দুনিয়াতে ছয়টা, পরকালে আল্লাহ দিবেন দুইটা। মুত্তাকি কারা? যারা আল্লাহকে, এ কথা বলেন। আপনাদের এই সমস্ত এলাকায় বোধহয় মানুষ ওয়াজ পছন্দ করে না, না সব ভিআইপি। ওয়াজ পছন্দ করে না মানে হুজুরগুই পছন্দ করে না, সব মনে হয় ভিআইপি না? হ্যাঁ, মাস্তান মাস্তান ভাব। আল্লাহ হেদায়াত দান করুন। মানে হুজুরগো কথা শুনে লাভ কি, হেরা কম জানেনি। আল্লাহ সবাইকে কুদরতের দ্বারা হেদায়াত দান করুন। মুত্তাকি যারা আল্লাহকে ভয় করবেন তাদের পুরস্কার দুনিয়াতে ছয়টা, আখেরাতে হবে দুইটা। আখেরাতের দুই পুরস্কারের প্রথম পুরস্কার বিনা হিসাবে পাবে জান্নাত। দ্বিতীয় পুরস্কার হবে আল্লাহর সাথে তার সাথে হবে পর্দা ছাড়া ডাইরেক্ট মোলাকাত। হর কে দারদ খৌফ হক দর দিল মদম জান্নাতুল মাওয়া দেহদ উরা মাকাম। আল্লাহকে ভয় করি সবাই, কিন্তু ভয়ের বাস্তবতা কি খবর নাই।